কিতাবুল ফেরাউনা বইয়ের পিডিএফ ফাইল পাওয়া যাবে, সম্পূর্ণ পিডিএফ ফাইল পাওয়া যাবে, ঠিক আছে। উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং কি উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় পিডিএফ ফাইল পাবেন কিতাবুল ফেরাউনা, ঠিক আছে। এই বইটার উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় পিডিএফ ফাইল হবে। তো যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে। পিডিএফও থাকবে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। বিভিন্ন ধরনের কাজ আছে, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, একটু একটু ভালো করে মন দিয়ে দেখুন, ঠিক আছে। কিছু স্যাম্পল দেখাবো এখন, হ্যাঁ। যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন স্যাম্পলগুলো দেখেন, একদম সুস্পষ্ট ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার, ঠিক আছে। প্রতিটা পৃষ্ঠা প্রতিটা নকশা একদম পানির মতো ক্লিয়ার, কোনটা কী কাজ একদম সুস্পষ্ট বোঝা যায়, সুস্পষ্ট ক্লিয়ার ধরা যায়, ঠিক আছে। দেখেন, হ্যাঁ, আপনারা নিজেরাই দেখুন ভালো করে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি লেখাগুলো কত ক্লিয়ার। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দেখেন এই লেখাই আছে, আপনি যদি কাহারও পেটের সন্তান খতম করে দিতে চান, লেখা আছে বিস্তারিত একদম ক্লিয়ার, ঠিক আছে। তো যাই হোক, যাদের পিডিএফ প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এটাতে চারটা ভাষা অবতীর্ণ এবং কি বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মেলন ইত্যাদি সব আছে। একটা কথা হলো, এটাতে কি আছে না আছে ওটা আর আপনাদেরকে এই ভিডিওতে বলা লাগবে না, কারণ আপনারা আশা করি ভিডিও ইয়া কিতাবুল ফেরাউনা সম্পর্কে আগ থেকে জেনে থাকবেন, ঠিক আছে। তো পিডিএফ প্রয়োজন হলে, সম্পূর্ণ পিডিএফ প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। কিতাবুল ফেরাউনা এখন থেকে সম্পূর্ণ পিডিএফ পাওয়া যাবে, মানে আগে প্রথম সম্পূর্ণ পিডিএফ ছিল না, এখন থেকে সম্পূর্ণ পিডিএফ পাবেন। উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় পিডিএফ ফাইল থাকবে। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।